না।
এই শোনো,
হ্যাঁ বলো
তোমায় একটি কথা বলবো।
বলো।
এই রাস্তায় আবার কারো বাড়ি ঘর হয় নাকি?
আরে আমি তো, তুমি তো দেখতে পাচ্ছ কন্যা, হ্যাঁ আমার হাতে এটা কি? তুমি যদি আমাকে তুমি যদি আমাকে ভালো পথে আনতে পারো কন্যা, তাহলে তো আমি এগুলো ছেড়ে দেবো। আমি যে তোমার রূপে পাগল হয়ে গেছি চন্দ্রা।
আরে এগুলো রাখো তো, আগে যেটা বলছি সেটা শোনো।
হ্যাঁ বলো বলো চন্দ্রা।
এবার বলো তোমার নাম কি?
আমার নাম তো হলো লাট সাহেবের ছেলে পটকা।
হ্যাঁ, এটা আবার কোনো নাম হলো নাকি? লাট সাহেবের ছেলে।
আরে
আরে বলো তোমার আসল নাম কি?
আমার আসল নাম শুনলে তো তুমি ভয়ে পলায়ন করবে। আসলে এখানে তো কেউ নেই, কাউকে দেখতে পারছি না।
ইস
আমার নাম শুনলে আবার ভয় পাবে না তো?
ইস, লোকে লোকারণ, আর ওনার কাছে মনে হচ্ছে জনমানব শূন্য।
এই শোনো, আমার দাদা ছিল আত্মি গুন্ডা, আত্মি গুন্ডা।
তোমার দাদার নাম শুনতে চাইনি, আমি তোমার নাম শুনতে চেয়েছি।
আর সেই দাদার একটা ছেলে ছিল, তার নাম পাতিগুন্ডা। পাতিগুন্ডার ছেলে আমি হলাম কি জানো?
কি?
আবার ভয় পাবে না তো?
ইস, ওনার নাম শুনলে নাকি আমি ভয় পাবো?
এই চন্দ্রা, ভয় পাবে না তো?
না।
আমার নাম হলো এক পাতালি গুন্ডা।
ওরে বাবা রে,
এই এই দাঁড়াও দাঁড়াও, আরে কই পালাচ্ছ?
পালাচ্ছি না তো।
তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ নাকি?
তুমি যেটা ভেবেছো সেটা নয়। আসলে আমি তোমাকে একটু বাজিয়ে দেখলাম যে আমার মতো একজন সুন্দরী মেয়েকে তুমি আটকাতে পারো কিনা।
তাহলে তোমার রূপে আমি পাগল হয়েছি, আমি তো প্রথমে বলেছি। এবার বলো চন্দ্রা, তোমার তো নাম বললে না, আমার চোদ্দ গোষ্ঠী তুমি নাম শুনলে। আমরা আমার চোদ্দ গোষ্ঠীর নাম শুনছে কন্যা, কিন্তু এবার তোমার পরিচয়টা দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আচ্ছা দাও।
এবার আমি তোমাকে পুনরায় বলছি, আমার নাম শুনলে তুমি তো আবার ভয়ে পালাবে না।
হ্যাঁ বলো। আরে ধর, আমাকে দেখে এই টেবির চর, আলকির চর, বারো আমার সবাই দিনে তিন গ্লাস করে পানি খায়, আমার নাম শুনলে। আ আমাকে কে শেল্টার দেয় জানো? আমার মজিবর কাকা, বুঝেছ?
আহ,
এই শোনো, তোমার নাম শুনে আমি ভয়ে পালিয়ে যাব না। আচ্ছা নামটা বলো তো দেখি, তোমার নাম কি?
তবুও তোমাকে বলে নিচ্ছি, ভয়ে পালিয়ে যাবে না তো?
হ্যাঁ বলো বলো। এই ধর, পালাবো না, তুমি তোমার নাম বলো।
আচ্ছা ঠিক আছে শোনো তবে, তোমাকে তো বলেছি অজয় রাজ্যে আমার বাড়ি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ অজয় রাজ্যে বাড়ি।
আর অজয় রাজাটা কে জানো?
কে?
ভয় পাবে না তো?
এ ধর, আমি ভয় পাবো কেন? আমি তো আগেই বলেছি আমি গুন্ডা, তিন পিড়ির গুন্ডা আমি, তিন পিড়ি, তিন পিড়ি, বুঝো?
আমার পিতার নাম অজয় রাজা,
হ্যাঁ হ্যাঁ অজয় রাজা এই রাজ্যের রাজা, আমি নাম শুনেছি।
আর তার কন্যা আমি চন্দ্রা দেবী।
চন্দ্রা দেবী, চন্দ্রা দেবী, আরে চন্দ্র, হ্যাঁ কি বললে, কি বললে?
চন্দ্রা দেবী।
হ্যাঁ চন্দ্রা দেবী, চন্দ্রা দেবী।
আরে এই কোথায় যাচ্ছ? আরে এদিকে আসো, আরে এদিকে আসো তো।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আরে শোনো, আরে যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যাইও না যাইও না যেও না রে বন্ধুয়া, যাইও না যাইও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
হা হা, এ তো দেখা যায় আমার প্রেমে পড়ে গেছে।
যাই কথা শুনিয়া অঙ্গ যাই জহলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যাই জহলিয়া, বলো না বলো না বলো না মুখে দেবি দাহাই রে বন্ধুয়া, বলো না মুখে দেবি দাহাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। সাগর ছেচিয়া মুক্তা টিহিয়া নিয়া যতনে বানাই গলার হার রে, ও সাগর ছেচিয়া মুক্তা টিহিয়া নিয়া যতনে বানাই গলার হার রে, সেই হারটি পরিয়া তোমায় যাই দেখাইয়া, সেই হারটি পরিয়া তোমায় যাই দেখাইয়া, দেখো না দেখো না দেখো না কি বা সুন্দর লাগে গো বন্ধুয়া, দেখো না কি বা সুন্দর লাগে গো বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, যাইও না যাইও না যেও না রে বন্ধুয়া, যাইও না যাইও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই।
চন্দ্রা,
তোমাকে যেতে দেব? তোমাকে আমি বন্দি করব।
আমাকে যেতে দাও চন্দ্রা। হ্যাঁ, আমার যে ভয় করছে চন্দ্রা।
তুমি ভয় পেও না, তোমায় আমি কোনো লোহার শিকলে বন্দি করব না,
তা তবে কোন জায়গায় আমাকে বন্দি করবে?
তোমাকে আমি প্রেমের শিকলে বন্দি করব।
হ্যাঁ হ্যাঁ, প্রেমের শিকলে বন্দি করবে? আমি তো প্রেম জানি না চন্দ্রা, তুমি কি আমাকে শেখাবে প্রেম?
প্রেম জানো না? অবশ্যই শিখাবো ভাইয়া,
প্রেম কেমনে করে চন্দ্রা?
আমি তোমাকে প্রেম শিখাবো।
আচ্ছা, এ কি কি তোমার চোখে
আমি তোমায় প্রেম শিখাবো বলেছি না?
আমায় প্রেম শেখাবে?
হ্যাঁ, তুমি ওইখানটা দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়ালাম।
এই সরেন, আমি এইখানটায় দাঁড়ালাম। আমার দিকে দেখো,
হ্যাঁ, আমি তাকিয়ে আছি তো তোমার দিকে, তুমি আমাকে প্রেম শিখাবে।
আরে সুন্দর করে দেখো না, আমার চোখের দিকে তাকাবে এবং তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে।
হ্যাঁ দেখছি তো, হ্যাঁ তো চোখের দিকে তাকাচ্ছে চন্দ্রা। হ্যাঁ আমি তাকিয়ে থাকবো, তাকিয়ে থাকবো, তাকিয়ে।
আচ্ছা ঠিক আছে।